আসসালামু আলাইকুম সম্মানিত ফ্রি ফায়ারবাসী, আপনাদের জন্য আমাদের কিং বড় ভাই তারা কিন্তু নিয়ে চলে এসেছে নতুন একটি টুর্নামেন্ট, পেইড টুর্নামেন্ট। যারা যারা আমাদের ফ্রি ফায়ারে পেইড টুর্নামেন্ট খেলতে আগ্রহী তাদের জন্য রেজিস্ট্রেশন প্রসেস নিয়ে চলে এসেছি আমি তানিয়া তনু। আপনাদের সকলকে জানানো যাচ্ছে যে আমাদের KBV এর পক্ষ থেকে একটি ফ্রি ফায়ার টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, যেখানে এন্ট্রি ফি থাকছে একশো পঞ্চান্ন টাকা এবং বিজয়ীদের জন্য কিন্তু টোটাল প্রাইস পুল রাখা হয়েছে বত্রিশ হাজার টাকা। সো এই টুর্নামেন্টে রেজিস্ট্রেশন কিভাবে করবেন সেটা নিয়ে ভাবছেন? সকল প্রসেস দেখিয়ে দিব। গুগল ফর্মের লিঙ্কে ক্লিক করুন। গুগল ফর্মের লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। কিছু দূর স্ক্রল করার পরেই লেখা থাকবে অ্যাক্টিভ হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনাদের লিডারের যে অ্যাক্টিভ একটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, অলওয়েজ যেটা ইউজ করে থাকেন, সেই নাম্বারটা সঠিকভাবে কিন্তু আপনাকে লিখে ফেলতে হবে। সকল ডিটেলস কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারেই চলে আসবে। অতঃপর দেখতে পারবেন টিম নেম। টিম নেমের জায়গায় আপনার স্কোয়াডের নামটি লিখে ফেলুন। নিচেই লেখা থাকবে first player in game name. আপনি আপনার স্কোয়াডের পাঁচটা প্লেয়ারের নাম ধীরে ধীরে লিখে ফেলুন। First player name, then second player, third player, fourth player এবং এক্সট্রা যদি কোনো প্লেয়ার থাকে ফিফথ প্লেয়ারে তার গেমের নামটি লিখে ফেলুন। লেখা সম্পূর্ণ হয়ে গেলে একটু নিচে স্ক্রল করে দেখতে পারবেন একটা বিকাশ এবং নগদ নাম্বার দেওয়া রয়েছে অ্যান্ড সেই নম্বরটিতেই আপনারা একশো পঞ্চান্ন টাকা সেন্ড মানি করে দেন তার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশটটা নেওয়ার পরে নিচে দেখুন অ্যাড ফাইল লেখা রয়েছে। অ্যাড ফাইলের মধ্যে ক্লিক করুন। অ্যাড ফাইলে ক্লিক করার পরে ব্রাউজ একটা অপশন আসবে। ব্রাউজে ক্লিক করুন। ব্রাউজে ক্লিক করার পর মিডিয়া পিকারে ক্লিক করুন। মিডিয়া পিকারে ক্লিক করার পর এভাবে আপনার স্ক্রিনশটটা শো হবে ফার্স্টেই। দেন স্ক্রিনশটটা সাবমিট করে ফেলুন। অ্যাড ফাইল করা হয়ে গেছে। অ্যাড ফাইল করা হয়ে গেলে নিচে স্ক্রল করুন, দেখতে পারবেন একটা নাম্বার রয়েছে। যে কোনো প্রকারের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এই নাম্বারটিতে যোগাযোগ করুন। অ্যান্ড নিচে রেটিংসের একটা অপশন রয়েছে। এই টুর্নামেন্ট আপনার কী রকম লেগেছে সেই সম্পর্কে আপনার মন্তব্য আপনি প্রকাশ করতে পারেন রেটিংসের মাধ্যমে। চাইলে ওয়ান স্টার, টু স্টার অথবা ফাইভ স্টার দিয়ে পাশেই থাকতে পারেন। দেন নিচে স্ক্রল করার মাধ্যমে দেখতে পারবেন সাবমিট বাটন রয়েছে। সাবমিট বাটনে ক্লিক করে ফেলুন এবং আপনার রেজিস্ট্রেশনটি সম্পন্ন করে ফেলুন। সাবমিট বাটনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, তার মানে আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পন্ন হয়ে গেছে। এভাবেই পুরো রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ করে এই দারুণ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আপনার দক্ষতা প্রদর্শন করুন এবং চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ লুফে নিন। ধন্যবাদ।